মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথারও বদদুয়া করে নাই। আল্লাহর হাবিবের দাঁত মুবারক শহীদ করে দিয়েছে, আমার নবী বদদুয়া করে নাই। আল্লাহর হাবিবের মাথার ভিতর হ্যামলেট ঢুকাইছে, আমার নবী বদদুয়া করে নাই। আমার নবীর পা মুবারককে রক্তাক্ত করেছে, আমার নবী বদদুয়া করে নাই। আমার নবীর মক্কা ছেড়ে মদিনায় যাইতে হয়েছে, আমার নবী বদদুয়া করে নাই। আমার নবীকে তারা এই দুনিয়া থেকে পরিত্যাগ করে দিয়েছিল। বাংলার জমিনে এখন যেমন বাতিল, ও পূর্বকালও তেমন বাতিল ছিল। নবী যেদিকে যাইতো নবীর কাজের মধ্যে বাধা দিত, নবী যেদিকে যাইতো নবীকে কাজ করার জন্য দিত না। আমার নবী যেদিকে যাইতো আমার নবীকে সর্বদাই কষ্ট দিত। আমার নবী তায়েফে গেছে, তাদের জন্য থাকতে পারে নাই। আমার নবী এদিক যায় সেদিক যায়, সমস্ত মক্কার কাফেররা আমার নবীকে কষ্ট দিতে থাকে। আমার নবীকে একবার শান্তিতে থাকতে দেয় নাই। আমার নবীর দাঁত মুবারক শহীদ করেছে, নবীর দাঁতের চেয়ে তো আমার দাঁতের দাম বেশি না। আমার নবীর পাকে রক্তাক্ত করেছে, নবীর পা থেকেও আমার পার দাম বেশি না। আমার নবীর মাথার ভিতর হ্যামলেট ঢুকেছে, নবীর মাথা থেকে তো আমার মাথার দাম বেশি না। আমার নবী এই ইসলামের দাওয়াতের জন্য মক্কা ছেড়ে মদিনায় যেতে হয়েছে। আমার শহর, আমার এলাকা, আমার গ্রাম, তার শহর তার গ্রাম এলাকা থেকেও বেশি দামি না। আজকে সমস্ত মুসলমান তালেবাদেরকে বলে যাই, শুনে রাখুন, ইসলামের বীর সৈনিক হয়ে উঠবেন, হযরত উমর ইবনুল খাত্তাবের মতো হয়ে উঠবেন। বাংলার কোনো বাতিল যেন ইসলামের কোনো ক্ষতি না করতে পারে। আমার নবীকে সর্বদাই কষ্ট দিছে, আমার নবী কোনো একটা কথারও বদদুয়া করে নাই, আমার নবী কোনো একটা কথারও প্রতিবাদ নেই নাই, আমার নবী কোনো একটা কথারও বিরোধিতা করে নাই। আমার আল্লাহ হাবিব বলেছেন, মানুষ এখন গুনাহ করতেছে, আমি তাদেরকে রহমত স্বরূপ এসেছি, তাদেরকে দুনিয়ার লাইনে নিয়ে যাব, তাদেরকে দুনিয়ার খারাপি থেকে জান্নাতের রাস্তায় নিয়ে যাব। আল্লাহর হাবিব তাকে তাকে তাদেরকে দাওয়াত দিতে থাকেন, আল্লাহর হাবিবের দাওয়াত অনুসরণ করতে থাকে, তাকে তাকে তারা আল্লাহর হাবিবকে কষ্টও দিতে থাকলো। এভাবে আস্তে আস্তে সাহাবায়ে কেরামের মতো হয়ে উঠলো। আরে সাহাবায়ে কেরাম কেমন ছিল জানেন না? সাহাবায়ে কেউ কেমন ছিল দুর্বল, কেউ ছিল শক্তিশালী, কেউ ছিল সাহসী, কেউ ছিল দুর্বল, কেউ নরম কথা বলতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সমস্ত দুনিয়ায় সত্যবাদিতা বলে নাম রেখেছে, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন কঠোর এবং গরম ছিলেন, যার মতো গরম মানুষ এখন বাংলার জমিনেও রয়েছে, এক নয় তাগে তাগে রয়েছে। যেমন ওই যে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, ওই যে সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ, শেখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ, তারা কারাগারে গিয়েছিল, একটা কথার প্রতিবাদ করে নাই। আকাবিদেরকে যারা কারাগারে নিয়েছিল, ওদের কি টাকা পয়সা কম ছিল? তারা চাইলে কি জেলায় নিলে কাজ করতে পারতো না? যে লাইনে গেলে টাকার টাকা, কের কোনো হামলা, কের কোনো মামলা, কিছুই তো পেরেশানি ছিল না। শুধু তাকে বলে কথা না, দেওবন্দের আকাবিদেরকে নিয়ে আপনারা যা চিন্তা ফিকির করেন, দেওবন্দের আকাবিদেরকে নিয়ে চিন্তা ফিকির করেন, ও দেওবন্দের পিতি সন্তান আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ থেকে কত মধ্যে যোগ্যতা প্রতিভা দিয়েছিলেন। আল্লাহর বান্দা যদি একটি কথা শুনতো মরণ পর্যন্ত বলতো না। আল্লাহর বান্দা যদি একটি কথা বেফলেও শুনে বলতো, 40 বছর পর্যন্ত স্মৃতিকে হারিয়ে যেত না। আল্লাহর বান্দা কেন দুনিয়ার লাইনে কাজ করলেন না, আখিরাতের জন্য চলে গেলেন? কেন তিনি এলেম শিখলেন? কেন তিনি ডাক্তার হইলেন না? কেন তিনি দুনিয়ার পিছনে পড়ে থাকলেন না? কেন তিনি দিন মজুরি করলেন না? কেন তিনি ইসলামের দাওয়াতের কাজে গেছেন? ওই কাজে ফায়দা আছে। ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, আল্লাহর হাবিব যখন তাকে তাকে দাওয়াত দিত, মক্কার কাফেররা সর্বসময় কষ্ট দিত। কেন? তারা চাইতেছিল না আল্লাহর রসুল দাওয়াত দিয়ে তাদেরকে সুন্দর রাস্তায় না, তারা চাইতেছিল খারাপ মানুষ খারাপই থাক, তারা একা জাহান্নামে যাবে না, তারা অন্যদেরকে নিয়েও যাবে জাহান্নামে। যেমন শয়তান হযরত আদম আলাইহিস সালামের উপর প্রতিশোধ নেওয়ার জন্য বলেছিল, আদম জান্নাতে যাবে আর আমি জাহান্নামে যাব, এটা কখনো হতে পারে না। আদমের জন্য আমি শয়তান হয়েছি, তাহলে আমি শয়তান আদম সন্তানকে জাহান্নামে দিকে নিয়ে যাব। ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, শয়তান তোমাদেরকে বারবার জাহান্নামের রাস্তায় নিয়ে যাবে। যে শয়তানের সাথে মুজাহাদা করতে পারবে, যে নিজের নফসের সাথে জিহাদ করতে পারে, সেটা হলো প্রকৃত জিহাদ। আর দুনিয়ার মুসলমান শুনে রাখো, যতই বিপদ আসুক, যতই কিছু আসুক না কেন, ইসলামকে কখনো বিক্রয় করবেন না। ইসলাম হলো এই যুগের একটি জিন মনোনীত ধর্ম। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাআলার কাছে অধিক তওবাকারী পছন্দনীয়। সকলে আল্লাহর কাছে তওবা করবেন সর্বসময়। যা গুনাহ করেছেন জানি না, সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করবেন। তাকে তাকে মানুষ শুনে রাখুন, ইসলাম এই দুনিয়ায় কোনো তরবারির জুড়ে বলিত হয় নাই। ইসলাম হয়েছে এই যুগের মধ্যে সুন্দর চরিত্র দ্বারা। কেউ সুন্দর চরিত্র দিয়েছে, কেউ গরম দেখাইছে, কেউ নম্রতায় কথা বলেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে এমন গরম লোক ছিল, সমস্ত মানুষ তার ভয়ে কাঁপত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম দাওয়াত কবুল করেন, দুনিয়ার মক্কার মধ্যে এমন কোনো মানুষ ছিল না সে ইসলাম গ্রহণ কবুল করার পরে মক্কার কাফেরদের কাছে গিয়া বলবে যে আমি ইসলাম গ্রহণ কবুল করেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের দাওয়াত কবুল করেন, তখন তিনি সমস্ত কাফেরদের মজমায় গিয়া তিনি আওয়াজ করলেন, হ্যাঁ মক্কার কাফেররা শুনে রাখো, আমি ইসলাম গ্রহণ কবুল করেছি। কেউ যদি নিজের মাকে সন্তান হারা করতে চাও, নিজের স্ত্রীকে বিধবা করতে চাও, নিজের সন্তানকে পিতাহারা করতে চাও, তাহলে আমি উমরের সাথে অমুক জায়গায় এসে লড়াই করো। মক্কা থেকে যখন সকলে মদিনায় হিজরত করলো, এমন সকলে সকলে সমস্ত সাহাবায়ে কেরাম নীরবে নীরবে গোপনে গোপনে মক্কা থেকে মদিনায় চলে যায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে যায় নাই, সমস্ত মানুষের সামনে দিয়া যাইতেছে আর বলতেছে, যদি কেউ চাইতেছ নিজের বুককে চুক্তি করে দিবে, নিজের রক্তকে দান করে দিবে, তাহলে উমরের সাথে লড়াই করো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তাকে এই ভাষণ দিয়েছিল। উমরের ভাষণ শুনে কোনো মক্কার কাফের একটি দম পালবে তো দূরের কথা, একটি কথাও বলতে পারে নাই। ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, উমরের মতো সৈনিক হয়ে গর্বা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছিল, এখন উমরের মতো হয়ে গড়, দেখবা দুনিয়া আখিরাত উভয় জগৎ তোমার উজ্জ্বল হয়ে উঠব।
উমর কেমন ছিল? উমর এই কঠোরতার কারণে দুনিয়াতে তার কোনো বন্ধু ছিল না, তার বন্ধু ছিল আল্লাহ এবং তার রসুল। দুনিয়াতে তার কোনো বন্ধু দরকার হয় নাই, বন্ধু ছাড়া তিনি বড় হয়েছেন, তার বন্ধু ছিল আমার আল্লাহ। এ দুনিয়ার মুসলমান হক কথা যেখানে ইচ্ছে সেখানে বলবে, মিথ্যা কথা কখনো বলবে না। হক কথার জন্য যদি বন্ধু হারা হতে চাই, বন্ধু হারা হবেন। সত্য কথা বলার জন্য দুনিয়ার কোনো মানুষ তার বন্ধু হওয়া লাগে না, আমার আল্লাহ তার বন্ধু হয়ে যায়। দুনিয়ার কোনো মানুষ তার বন্ধু হওয়া লাগে না, আমার আল্লাহর রসুল তার বন্ধু হয়ে যায়। আমার নবী যখন দাঁত মোবারক শহীদ করেছিল, আমার নবী কোনো বদদোয়া করে নাই, আমার নবীর মাথায় হ্যামলেট ঢুকানোর পরে বদদোয়া করে নাই। ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, আজকে হক কথা বলবা। এই দুনিয়ার সমস্ত কাফেররা, দুনিয়ার সমস্ত জালিয়াতরা যদি আমাকে গুলি করে বুকটা জাজরা করে দেয়, আল্লাহর কসম একটু কোনো কষ্ট লাগবে না, বরং খুশি লাগবে। গুনাহগার বান্দা আমি কেমনে হিসাব দিয়ে জান্নাতে যাইমো? তুই তো আমাকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিলি, তুই তো আমাকে জান্নাতের সবুজরাল পাখি বানায়া দিলি। আমি হাসতে হাসতে বলবো, রক্ত মুছতে মুছতে বলবো, হুস্ত রব্বিল কাবা, কাবার রবের কসম আমি তো কামিয়াব হয়ে গেছি। তুই কাফের মারলে কষ্ট লাগবে না, তুই মুশরিক মারলে কষ্ট লাগবে না। তুই একজন মুসলমান হয়ে যদি অপর মুসলমানের গায়ে গুলি করো, তুমি একজন মুসলমান হয়ে যদি অপর মুমানদারের বিরুদ্ধে চলে যাও, তুমি যে একজন মুসলমান হয়ে যদি উলামায়ে কেরামের বিরুদ্ধে চলে যাও, তুমি একজন মুসলমান হয়ে যদি উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলো, তুমি একজন মুসলমান হয়ে যদি উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলো, তুমি প্রকৃতপক্ষে মুসলিম না। মুসলিম তো সেই যে উলামায়ে কেরামের কাছ থেকে পরামর্শ নিয়ে, উলামায়ে কেরামের কাছ থেকে পরামর্শ নিয়ে তাদের পরবর্তী জীবনকে পরিচালনা করে। প্রত্যেক মুসলমান শুনে রাখো, উলামায়ে কেরাম একমাত্র নবীর ওয়ারিশ। আমার নবী বিদায় হজের মধ্যে ভাষণ দিয়েছিল, সমস্ত উম্মতের কাছে দুইটা জিনিস রেখে গেছিল, একমাত্র আল্লাহর বাণী কুরআন, দুই নম্বর আল্লাহর হাবিবের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুইটা জিনিস বুকে ধারণ করতে হবে। এই দুইটা জিনিস উলামায়ে কেরাম আমাদেরকে শিক্ষা দেয়, এই দুইটা জিনিস উলামায়ে কেরাম মানুষের ভিতরে ঢুকায়া দেয়। এই উলামায়ে কেরাম যদি এখন দুনিয়ার মধ্যে খারাপ হয়ে যায় তাহলে কি বুঝতে পারেন? উলামায়ে কেরামকে কাপুরুষ বলা হয়, আর যারা কাপুরুষ বলে তারা কি বীর পুরুষ নাকি? ওই দুনিয়ার মুসলমান শুনে রাখো, উলামায়ে কেরাম এই দিনের জন্য যে কাজ করতেছে, উলামায়ে কেরাম তাকে তাকে নিজের জীবনকে বাঁচিয়ে রেখে সমস্ত উম্মতে মুসলিমার ভিতরে শান্তি প্রবাহিত করার জন্য তাকে তাকে যেভাবে কাজ করতেছে, এই দুনিয়ার মুসলমান শুনে রাখো, তোমরা উলামায়ে কেরামকে এখনো ভালোবাসো নাই। কেন বাসো নাই? উলামায়ে কেরাম কেউ 3 বছর, কেউ 4 বছর, কেউ 10 বছর, কেউ 15 বছর জেলে কাটাইছে। কার জন্য? ইসলামকে এই দুনিয়ায় জিন্দা করে সমস্ত উম্মতের ভিতরে শান্তি প্রবাহিত করার জন্য।
শান্তি তখনই আসবে যখন এই ইসলাম উলামায়ে কেরাম পরিচালনা করতে পারবেন ভালোভাবে। উলামায়ে কেরাম তাকে তাকে একের পর এক মেহনত করে যেতেছেন। আপনি যদি উলামায়ে কেরামকে সাহায্য করেন, উলামায়ে কেরামের পাশে থাকেন, উলামায়ে কেরামকে সাহায্য সহযোগিতা করেন, তাহলে শুনে রাখুন হে ময়মনসিংহের যুবক, শুনে রাখো, তুমি হতে পারো তালেবা, তুমি হতে পারো যুবক, তুমি হতে পারো কৃষক, তুমি হতে পারো চাকরিজীবী, তুমি হতে পারো চাকরিজীবী সরকারি কিংবা বেসরকারি, সমস্ত উম্মতকে বলে যাই, কোরআনের বিরুদ্ধাচরণ হবে, ইসলামের বিরুদ্ধাচরণ হবে, যদি ফাঁসির হুমকি থাকে, জীবন হুমকির মুখে পড়েও এটাকে কখনো নীরবে স্পর্শ করে নেবেন না। যদি মরতে হয় আল্লাহর জন্য মরবেন। যদি আপনি রোড অ্যাক্সিডেন্টে মরেন, এটা সামান্য মৃত্যু। যেভাবে আমি অসুস্থ হয়ে মরে যান, এটা সামান্য মৃত্যু। যদি আপনি এভাবে মরে যান, এটা সামান্য মৃত্যু। কিন্তু তুমি যদি কোরআনকে হেফাজত করতে, আল্লাহর রসুলের ইজ্জতকে হেফাজত করতে, আল্লাহর রসুলের সুন্নাহকে এই দুনিয়া জিন্দা করতে যদি মরে যাও, তাহলে শুনে রাখো, এই মৃত্যুর নাম শহীদ। এই মৃত্যুর জন্য দুনিয়া এবং আখিরাত উভয় জগৎ তোমার জন্য সুন্দর হয়ে যাবে। শুনিয়ার মুসলমান শুনে রাখো, উলামায়ে কেরামের সম্পর্কে সবসময় থাকবেন, উলামায়ে কেরামের সংস্পর্শে থাকবেন, উলামায়ে কেরাম যা বলবে সবসময় তা মেনে নেবেন। শুনে রাখুন ও দুনিয়ার মুসলমান, যদি ইসলামের জন্য ও কাতারে বারবার রক্ত দেওয়ার প্রয়োজন হয়, সকলে রক্ত দিতে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। সকলে ইনশাআল্লাহ বড় বড় আলেম হয়ে উঠবেন, যাতে করে বাংলার জমিনে প্রত্যেকটি তালেবারা আগামীর মামুনুল হক হয়ে উঠে, আগামীর জিন্দা উমর হয়ে উঠে। প্রত্যেকটি তালেবারা তোমরা শুনে রাখো, কুরআন এবং সুন্নাহকে এই দুনিয়াতে জিন্দা করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য কাউকে পরোয়া করবে না, বাতিলের কাছে মাথা নত করবে না। এক সময় মানুষ ছিল যারা দুনিয়াকে ইসলাম কায়েম করার জন্য এমন জিন্দা হয়ে উঠেছিল, সমস্ত মানুষ তাকে তাকে বলতেছিল এদের জন্য, এদের কাছে বিজয় আসবে আসবে। কিন্তু এখন মুসলমান ওই পূর্বের কথা ভুলে গেছে, এখন নতুন কাজ শুরু করে দিছে। এ দুনিয়ার মুসলমান শুনে রাখো, যদি তোমরা পুরনো কথা, পুরানো জিনগুলো, পুরানো কাজগুলো আবার সংস্মরণ করতে পারো, পুরানো কাজগুলো যদি আবার ধরে রাখতে পারো, তাহলে নিশ্চয়ই হারানো গৌরব ফিরে পাবেন। ইসলামকে এই দুনিয়া জিন্দা করতে সকলকেই আগামীতে ইনশাআল্লাহ এই দুনিয়ার জিন্দা হমর হয়ে উঠতে হবে। আমার এই গন্তব্য, আমার আজকের বক্তব্যতে যা বলেছি, আহলে সুন্নাহ ওয়াল জামাত শুনে রাখুন, ও নবীর ওয়ারিসরা শুনে রাখুন, এই দুনিয়ায় বেশি দিন সময় নাই, এই দুনিয়া থেকে তাকে তাকে সকলে চলে যাবে। এই দুনিয়া আমার রসুল থাকতে পারে নাই, এই দুনিয়ায় আল্লামা আহমদ শফি থাকতে পারে নাই, এই দুনিয়ায় জুনায়েদ বাবুনগরী থাকতে পারে নাই, এই দুনিয়ায় নূর হোসেন কাসমি থাকতে পারে নাই। একবার আল্লামা মামুনুল হক থাকবে না, একবার জুনায়েদ আল হাবিব থাকবে না, সকলে তাকে তাকে চলে যেতে হবেন। সমস্ত উলামায়ে কেরাম চলে যাবে। উলামা কেরামের দায়িত্ব বর্তমান তালেবাদের হাতে আসবে। বর্তমান তালেবাদেরও তাদের মতো গড়ে উঠতে হবে। এলেমের দিকে সর্বসময় নজর রাখতে হবে, এলেমকে কঠোর করতে হবে, এলেমকে মজবুত করতে হবে, যেন কোনো বাতিল সেই এলেমকে প্রতিহত করতে না পারে। আল্লাহ তাআলা যা বললাম তাই সবার কথার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।